আজ রবিবার 10ই জ্যৈষ্ঠ 2025 সালের 25শে মে, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। আর যদি পারেন তাহলে সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটুন। তারপর সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন, নিজের শরীরে সূর্যের আলো লাগান, ভোরের আলো। তারপর তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল ভরে নিন। আর একটা জায়গায় 11টা গমের দানা নিয়ে নিন। হোয়াইট কালার বা সাদা রঙের বস্ত্র পরিধান করে সূর্যের আলোর নিচে নদী, পুকুর, সুইমিং পুলে গিয়ে আপনারা স্নান করুন। তারপরে স্নান করার পর তামার বা পিতলের ঘটিটা পূর্ব দিকে ফিরে জলে ঢালতে থাকুন ভিজে গাতে জলে দাঁড়িয়েই, এবং সেই সময় সূর্যের এই প্রণাম মন্ত্র 7 বার জপ করুন, উপকৃত হবেন। যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, নেতা মন্ত্রী আছেন, সরকারি চাকরিজীবী যারা আছেন, প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে যারা আছেন, বা যারা কোনো প্রকার ম্যানেজমেন্ট বা লিডারশিপের কাজ করছেন, যাদের সরকারি চাকরি প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, খাটাখাটনি করছেন, তাদের জন্য কিন্তু এটি অব্যর্থ রেমেডি হিসাবে কাজ করতে পারে। একবার করেই দেখুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সামান্য ব্যাপারে মন যেন দেবেন না। অ্যান্টিক পিস, অ্যান্টিক জুয়েলারিতে অর্থ বিনিয়োগ করতে পারলে আর্থিক লাভ সমৃদ্ধি আসবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রবিবার হলেও আজ কিন্তু অনেককে অফিসে যেতে হবে। আজ দেখুন কোনো কোনো কর্মক্ষেত্রে কেউ কেউ আটকে পড়তে পারেন, যার কারণে সন্ধেবেলার মূল্যবান সময়টি নষ্ট কিন্তু হতেই পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আর যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সাথে সাক্ষাৎ হতে পারে, যেখানে মানসিক প্রফুল্লতা আপনারা অর্জন করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পেতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। আজ কাছের মানুষটির সাথে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন।
আর আজ ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সময়ের কাজ সময় করুন আর হাইজিন মেনটেন করুন। এগুলো যদি মেনটেন করতে পারেন, সাড়ে সাথে চলা সত্ত্বেও আপনারা অবশ্যই রাজা বা রানীর ন্যায় সুখ পাবেন, কারণ দিনের শেষে শনি মহারাজ তো কর্মফলদাতা।